প্রেসিডেন্ট জো বাইডেন সরে যাওয়ার পর প্রথমবারের মতো কোনো অনুষ্ঠানে যোগ দিলেন ডেমোক্রেটদের সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী vice president Kamala Harris. White হাউসের সাউথ লনের এই অনুষ্ঠানের পুরো সময় জুড়ে প্রেসিডেন্ট বাইডেনের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন তিনি। বলেছেন, এক আমলে বাইডেন যা করেছেন অনেক প্রেসিডেন্ট দুইবার দায়িত্ব পালন করার পরও সেটা করতে পারেননি।
প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচন থেকে সরে যাওয়ার ঘোষণা দেওয়ার পর রীতিমতো উড়ছেন ডেমোক্রেটিকদের সম্ভাব্য প্রার্থী কামালা হ্যারিস। প্রেসিডেন্ট জো বাইডেন তাকে পরবর্তী প্রার্থী হিসেবে সমর্থন দেওয়ার পরপরই তার উপর আস্থা রাখার কথা জানান দুই শীর্ষ ডেমোক্রেট বিল ক্লিন্টন ও হিলারি ক্লিন্টন দম্পতি। সে দল এখন ক্রমেই ভারী হচ্ছে। সুখবর জানিয়েছে হ্যারিসের ক্যাম্পেইন দলও। বাইডেনের ঘোষণার পর প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে রেকর্ড মিলিয়ন মিলিয়ন ডলার জমা পড়ছে হ্যারিসের তহবিলে। জরিপগুলোতেও শক্তিশালী হচ্ছে তার অবস্থান। কোভিড আক্রান্ত হয়ে বাইডেন যখন দেলোয়ারে বিশ্রাম নিচ্ছেন, তখন হোয়াইট হাউসে কামালা। সাউথ লনে দাঁড়িয়ে বাইডেনের ঘোষণার পর প্রথমবারের মতো যোগ দিলেন কোনো অনুষ্ঠানে। কৃতি খেলোয়াড়দের অভ্যর্থনা জানাতে এই অনুষ্ঠান হলেও সবার দৃষ্টি ছিল নির্বাচন বিষয়ে কি বলেন কামালা। তবে সেই পথে না হেঁটে তার পূর্বসূরি বাইডেনের প্রশংসায় পঞ্চমুখ হলেন তিনি। বললেন, বাইডেন আমেরিকার ইতিহাসে অন্যতম সেরা প্রেসিডেন্ট।
Joe Biden's legacy of accomplishment over the past three years is unmatched in modern history. In one term, he has already, yes, you may clap. <laughs> In one term, he has already surpassed the legacy of most presidents who have served two terms in office.
Republican শিবির থেকে যখন কামালাকে আক্রমণ করে বলা হচ্ছে সার্বক্ষণিক সঙ্গী হিসেবে বাইডেনের শারীরিক ও মানসিক অবস্থা নিয়ে জাতিকে বিভ্রান্ত করেছেন কামালা, তখন কামালা বলছেন ভাইস প্রেসিডেন্ট হিসেবে সবচেয়ে কাছে থেকে সুযোগ পেয়েছেন বাইডেনের দেশপ্রেম প্রত্যক্ষ করার।
Are the same qualities that I have seen every day in our president: his honesty, his integrity, his commitment to his faith and his family, his big heart, and his love, deep love of our country. And I am firsthand witness that every day our President Joe Biden fights for the American people, and we are deeply, deeply grateful for his service to our nation.
শুধু একজন রাষ্ট্রনায়ক নন, পরিবার ও দেশকে সমান তালে ভালোবাসেন বাইডেন, এমনটাই মন্তব্য করেছেন কামালা।
And I first came to know President Biden through his son, Beau. We worked together as attorneys general in our states, and back then, Beau would often tell me stories about his dad.
মিশিগানের গভর্নরকে নিজ ক্যাম্পেনের কো চেয়ারম্যান করার ঘোষণা দেন Kamala Harris. Hisan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।